Assalamu Alaikum রহমতুল্লাহি আবরাকাতুহু। সম্মানিত মুমিন মুসলমান ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এখন আমরা দেখতে পাচ্ছি পীর মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরী হুজুরকে। এখানে আমরা ওয়েটিং রুমের মধ্যে আসলাম। ওয়েটিং রুমের মধ্যে এসে দেখলাম যে অনেক মানুষ শুধু তা‌হেরী হুজুরকে দাওয়াত দেওয়ার জন্য আসছে। দেখেন বাহিরে অনেক মানুষ বসে রয়েছে। হ্যাঁ, হুজুরের সাথে সাক্ষাতের রুম দেখতে পাচ্ছেন আপনারা। দেখেন আমি আস্তে আস্তে কথা বলতেছি, শরীরটা খুবই অসুস্থ, দোয়া করবেন আল্লাহ যেন সুস্থতা দান করে। এই যে বাইরে যে চেয়ারের মধ্যে বসে আছে অনেক মানুষ, লোকজন, এরা কিন্তু দূর দূরান্ত থেকে আসছে, এখন আবার বাহিরে অপেক্ষা করতেছে। দৈনিক এরকমভাবে শত শত মানুষ তা‌হেরী হুজুরের সাথে দেখা করার জন্য আসছে। দেখেন তা‌হেরী হুজুর একজন পাগলা ভক্ত, হ্যাঁ, বাক প্রতিবন্ধী হয়েও সে কিন্তু তা‌হেরী হুজুরকে মহব্বত করে আসছে সাক্ষাৎ করার জন্য। এখন আমরা দেখব ওয়েটিং রুমের মধ্যে কত মানুষ, সবাই কিন্তু দাওয়াত দেওয়ার জন্য আসছে নতুন করে। আপনারা একটি জিনিস খেয়াল করেন যে প্রতিদিন যদি চল্লিশ থেকে পঞ্চাশটা দাওয়াত আসে, প্রতিদিন প্রতিদিন যদি চল্লিশ থেকে পঞ্চাশটা মাহফিলের দাওয়াত আসে, দেখেন কতগুলো জুতা, ঠিক আছে। অনেক মানুষ আবার এখান থেকে বিদায় হয়ে গেছে, আবার বাকি যারা রয়েছে তারা কিন্তু দাওয়াতের কার্যক্রম চলতেছে। আমি আসছি অনেক লেট করে, হ্যাঁ অনেক লেট করে আমি আসছি, তারপরে দেখছি অনেক মানুষ, হ্যাঁ শত শত মানুষ। আপনারা জিনিস খেয়াল করেন, দৈনিক যদি চল্লিশ থেকে পঞ্চাশটি দাওয়াত আসে তাহলে মাসে কতগুলো মাহফিলের দাওয়াত রাখা যায়। হ্যাঁ, অন্যান্য বক্তাদের তুলনায় আমি মনে করি যে বাংলাদেশের মধ্যে যদি সবচেয়ে বেশি ওয়াজের চাহিদা থাকে বেশি, তিনি হচ্ছেন আপনার আমার সুপরিচিত একজন প্রিয় ব্যক্তিত্ব পীর মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরী হুজুর। এটা বিশ্বাস করতে হবে যে দৈনিক শত শত মাহফিল আসে, ঠিক আছে। আল্লাহ রাব্বুল আলামিন হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করুক। আমরা সকলে হুজুরের জন্য দোয়া করি। Assalamu Alaikum.